রমাদানুল মোবারক এটা আল্লাহর পক্ষ থেকে একটা প্রশিক্ষণশালা। রমাদানুল মোবারক আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ মেহমান। রমাদানুল মোবারক আল্লাহর পক্ষ থেকে নতুন একটি মিশন। এখন আমাদের পর্যালোচনা প্রয়োজন, যে রমজানুল মোবারকের মেহমান আল্লাহর পক্ষ থেকে এসেছিল, যেই রমজানুল মোবারকের প্রশিক্ষণ আমাদেরকে দিয়েছেন, সেই প্রশিক্ষণ থেকে, সেই মেহমান থেকে কোন কোন জিনিসটি আমরা অর্জন করতে পেরেছি এবং সেই বস্তুগুলো, সেই বিষয়গুলো আমাদের একটি সুন্দর জীবন গঠনের জন্য কি কি ভূমিকা রাখতে পারে, এই বিষয়টুকু যদি পর্যালোচনা করি, আমাদের হায়াত, আমাদের জীবন এটা সফল হিসেবে প্রতিষ্ঠা করা আমাদের পক্ষে সহজ হয়ে যাবে। মাহতারাম সামিঈন, হায়াত এত বেশি গুরুত্বপূর্ণ, যারা আল্লাহকে অস্বীকার করেছেন, যারা রসুলকে অস্বীকার করেছেন, তারা অনেকাংশে হায়াত নিয়ে উপহাস করেছেন, ঠাট্টা বিদ্রুপ করেছেন। আল্লাহ পাক তাদের উক্তিগুলো কোরআনে কেরিমের মধ্যে তুলে ধরেছেন যে কাফির মুশরিক যারা ছিলেন, তাদেরকে যখন এই হায়াতের গুরুত্ব সম্পর্কে বলা হতো, তারা বলতো, ওয়াকালু মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লা আদ-দাহর ওয়া মা লাহুম বিযালিকা মিন ইলম ইন হুম ইল্লা ইয়াযুন্নুন। আল্লাহ পাক বলছেন যে কাফির মুশরিকদেরকে হায়াত সম্পর্কে যখন বলা হতো, তারা বলতো হায়াত বলতে তেমন কোনো কিছু না, এই যে কারো জীবন হয়, কারো মৃত্যু হয়, এভাবেই একটা গতি, এর মধ্যে তেমন কোনো কিছু নেই। ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া, আমরা কখনো কেউ মৃত্যুবরণ করি, কখনো নতুন করে জন্ম লাভ করি, এতে বিস্মিত হওয়ার, এতে বড় কিছু নেবার কিছু নেই। এটাকে বেশি গুরুত্ব দিতেন না, হালকাভাবে নিতেন। আরো বলতেন ওয়ামা ইউহলিকুনা ইল্লা দাহর, এটা যুগের সময়ের একটি গতি বিশেষ, এর বেশি কিছু না। ওয়ামা লাহুম বিযালিকা মিন ইলম, আল্লাহ বলছেন তাদের এই সম্পর্কে তেমন কোনো জ্ঞান নেই, নলেজ নেই, এই সম্পর্কে তাদের তেমন কোনো শিক্ষা নেই। ইনহুম ইল্লা ইয়াযুন্নুন, তারা একমাত্র তাদের আনুমানিক কল্পনা থেকে এই কথাগুলো বলতেন। এরপর আল্লাহ পাক আরো বলছেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা, তাদের সামনে যখন আমার এক একটি নিদর্শন তিলাওয়াত করা হতো, উপস্থাপন করা হতো, তুলে ধরা হতো, তারা সেই সব কিছুকে অস্বীকার করতেন। আল্লাহ বলছেন ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াবআসুকুম ইলা ইয়াউমিল কিয়ামা সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামা লা রাইবা ফীহি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। হে আমার প্রিয় হাবিব, তুমি তাদেরকে বলে দাও যে জীবন হায়াত বলতে শুধু মানুষের জন্ম এবং মৃত্যু এর মধ্যেই শেষ নয়, বরঞ্চ আল্লাহ পাক মানুষকে যেমনটি নতুন নতুন জীবন দিচ্ছেন, প্রজন্মের পর প্রজন্ম জন্ম লাভ করে মানুষের যে সভ্যতা বিকাশ হচ্ছে, ঠিক তেমনিভাবে মানুষকে আবার মৃত্যু দিচ্ছেন, আবার সব কিছুর সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে গিয়ে সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামা, সকলকে আল্লাহ পাক কিয়ামতের দিন একত্রিত করবে এবং সব কিছু সম্পর্কে তাদের হিসাব নিকাশ হবে। অতএব শুধুমাত্র মৃত্যু, শুধুমাত্র হায়াত, এখানেই জীবন শেষ, এইটুকু বিশ্বাস, এইটুকু বক্তব্য, এটা সম্পূর্ণ তাদের কল্পনা থেকে বলে, ধারণা থেকে বলে, এটা তাদের জন্যে যে সফল জীবন প্রতিষ্ঠা, সফল জীবন গতার ক্ষেত্রে এটা তাদের অনেক ক্ষতিগ্রস্ত হবেন, তারা সফল হতে পারবেন না। এই জন্যে মুহতারাম সামিঈন, হায়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ। রমাদানুল মুবারকের একটি দীর্ঘ এক মাস যে আমরা সিয়াম সাধনা করেছি, এই সিয়াম সাধনার মধ্য দিয়ে হায়াতের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, তার সাথে কিছু বিষয়কে যদি আমরা ম্যাচ করি, সামঞ্জস্য বিধান করি, হায়াত কি মূল্যায়ন আমাদের পক্ষে সহজ হয়ে যাবে। এই হায়াতের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে একমাত্র আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্বকে নিজের ভিতর প্রতিষ্ঠা করার, নিজেকে একমাত্র আল্লাহর বান্দা হিসেবে আস্থা, বিশ্বাস এবং বাস্তবায়নের মাধ্যমে সেটা দেখিয়ে দেওয়া। এটাই হচ্ছে হায়াত, এটাই হায়াতের লক্ষ্য উদ্দেশ্য, এটাই পারপাস অফ লাইফ, এটাই এইম অফ লাইফ। আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি, মানব জাতিকে যে জীবন দিয়েছি, সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্যে। আল্লাহর দাসত্ব, আল্লাহর বান্দা হিসেবে, আল্লাহর সৃষ্টি হিসেবে নিজের ভিতর সেই বিশ্বাস, নিজেকে সেভাবে প্রতিষ্ঠা, এটাই হচ্ছে জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য। রমাদানুল মুবারকে একজন ব্যক্তি যখন সিয়াম সাধনা করে, এই সিয়াম সাধনার মধ্য দিয়ে নিজের ভিতর প্রতিটি মুহূর্তে এই বিষয়টিকে সে প্রতিষ্ঠা করছেন, এই বিষয়টিকে সে প্রকাশ করছেন যে আমি একমাত্র আল্লাহর একজন বান্দা, আল্লাহকে সন্তুষ্ট, আল্লাহর সন্তুষ্টি অর্জন, আল্লাহর বিধানের অনুসরণ, আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে নিজেকে পরিচালনা, এই সব কিছুই একমাত্র আমার উদ্দেশ্য। এই জন্যে একজন ব্যক্তি সিয়াম সাধনা করেন। আর এটাকে সুন্দর একটি নাম দিয়ে বলা যায় ইখলাস।
ইখলাস। কোনো ব্যক্তি যদি ইখলাসবিহীন অনেক রোজা রেখেছেন, ইখলাসবিহীন অনেক সেজদা দিয়েছেন, ইখলাসবিহীন অনেক রাত জেগেছেন, কিন্তু সেই ব্যক্তির সেই সেজদা, সেই ব্যক্তির সেই সিয়াম, সেই ব্যক্তির সেই ইবাদত, সেই ব্যক্তির সেই রাত জাগা কোনো কিছুই কাজে আসবে না যদি ইখলাস, একনিষ্ঠতা সেখানে না থাকে। ইবতিগা ওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করা। যদি আল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো ব্যক্তিকে সন্তুষ্ট করার নিয়তে কোনো ব্যক্তি কিছু করে, তাহলে সেটা আল্লাহর উবুদিয়ত নয়, সেটা আল্লাহর দাসত্বকে স্বীকার করা নয়, নিজেকে একমাত্র আল্লাহর বান্দা হিসেবে প্রতিষ্ঠা করা নয়, বরঞ্চ অন্যান্য জগতের অন্য কাউকে সন্তুষ্ট, অন্য কারো সামনে নিজেকে উপস্থাপন, এটাই নিজের ভিতর একটা লক্ষ্য হিসেবে, উদ্দেশ্য হিসেবে নিজের ভিতর সৃষ্টি হবে, ইখলাস বিঘ্নিত হবে। আমার ভিতর ইখলাস আছে কি নেই, এটা কিভাবে আমি পরীক্ষা করব? যে আমি এই কাজটি করছি ইখলাসের সাথে, নামাজ পড়ছি ইখলাসের সাথে, দান করছি ইখলাসের সাথে, সেজদা দিচ্ছি ইখলাসের সাথে, সিয়াম সাধনা করছি ইখলাসের সাথে, এইটুকু কিভাবে পরীক্ষা করব। এইটুকু পরীক্ষা করার একটি সহজ পদ্ধতি, যেমন আমি কোনো জায়গায় কোনো কিছু দান করেছি, সহযোগিতা করেছি, যখন এই দান এবং সহযোগিতার পর কোনো ব্যক্তি আমার এই দান সহযোগিতা সম্পর্কে কখনো কোনো আলোচনা করেননি, আমার কোনো প্রশংসা করেনি, আমার নাম উল্লেখ করেনি, এই নাম উল্লেখ করেনি, প্রশংসা করেনি, এই কারণে আমার মনের ভিতর যদি সামান্যটুকু ব্যথা তৈরি হয়, তাহলে বুঝতে হবে আমার ইখলাসে প্রশ্ন আছে, আমার ইখলাসে একনিষ্ঠতায় প্রশ্নবিদ্ধ, আমার ইখলাস সঠিক নয়, একনিষ্ঠতা আমার মধ্যে নেই। আর যেই ব্যক্তির অন্তরে একনিষ্ঠতা থাকবে, ইখলাস থাকবে, সেই ব্যক্তি রোজা রেখেছেন, কোনো ব্যক্তি তাকে রোজাদার বলেননি, এতে করে তার মনে কোনো ব্যথা থাকবে না। আমার আল্লাহ যদি সন্তুষ্ট হয়, পৃথিবীর সমস্ত জগৎ যদি আমার প্রতি অসন্তুষ্ট হয়ে পড়ে, এতে আমার কিছু আসে যায় না। এটাই হচ্ছে ইখলাস। ইখলাস, কোনো ব্যক্তি সাজদা দিয়েছেন, কোনো ব্যক্তি নামাজ পড়ছেন, কোনো ব্যক্তি সারা রাত জেগেছেন, কোনো ব্যক্তি দীর্ঘক্ষণ পর্যন্ত কিয়াম করে ইবাদত করেছেন, সে ব্যক্তির কোনো কেউ প্রশংসা করেনি, তার সম্পর্কে কেউ আলোচনা করেনি, পর্যালোচনা করেনি, এই কারণে মনের ভিতর সামান্যটুকু তার ব্যথা নেই, আক্ষেপ নেই, এটাই হচ্ছে ইখলাস। বোঝা যাবে ওই ব্যক্তি ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে তিনি এই কাজটি করেছেন, এই ইবাদত করেছেন। এই জন্যেই সিয়াম সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে বলেছেন, ওয়াসসাওমু লি, সিয়াম হচ্ছে একমাত্র আল্লাহর জন্যে, ওয়া আনা বিহি, আমি স্বহস্তে এটার প্রতিদান বান্দাকে দিয়ে দেব। তাহলে বোঝা গেল সিয়ামের ভিতর থেকে, শাহরু রমাদান থেকে কঠিন একটি শিক্ষা আমরা গ্রহণ করতে পারি, সেটা হচ্ছে ইখলাস। আমার সকল কাজে ইখলাস থাকতে হবে। যদি ইখলাস না থাকে তাহলে আমার ইবাদত কখনো গ্রহণযোগ্য নয়। আর ইখলাসের মাধ্যমে একজন ব্যক্তি, একজন বান্দা নিজের উবুদিয়ত, নিজের দাসত্ব, আমি যে একমাত্র আল্লাহর বান্দা, এইটুকু নিজের ভিতর প্রতিষ্ঠা করতে পারে। আর যে ব্যক্তির মধ্যে ইখলাস থাকবে না, সে ব্যক্তি সমাজের দাস হয়ে যায়, সে ব্যক্তি সোসাইটির দাস হয়ে যায়, যে আমাকে সমাজ কি বলবে, আমাকে প্রতিবেশী কি বলবে, আমাকে আমার পরিচিতি মহল, বন্ধু মহল কি বলবে, তাদের দাস হিসেবে, তাদের গোলাম হিসেবে নিজেকে উপস্থাপন করে। এই জন্য এবাদতের পর, দানের পর, সহযোগিতার পর, ভালো কাজের পর ওই সমাজ যদি সেই ব্যক্তির সহযোগিতা, সেই ব্যক্তির প্রশংসা না করে, সমাজ যদি সেই ব্যক্তি সম্পর্কে পর্যালোচনা না করে, তখন নিজের ভিতর ব্যথা, আক্ষেপ এবং ক্ষোভ তৈরি হয়। এটাই হচ্ছে ইখলাস এবং ইখলাসবিহীন দুটোর মধ্যে পার্থক্য। আল্লাহ পাক আমাদের সবাইকে সিয়াম এবং শাহরু রমাদান থেকে যে ইখলাস ভিত্তিক সিয়াম আমরা পরিচালনা করেছি, সকল কাজে, সকল ইবাদাতের মধ্যে সেই ইখলাসকে সবসময় ধরে রাখার তৌফিক নসিব করুন। দ্বিতীয়ত, শাহরু রমাদান থেকে যে শিক্ষা আমরা গ্রহণ করতে পারি, এহসান। এহসান, আল্লাহ পাক কোরআনে কারীমে এহসান সম্পর্কে অনেক প্রশংসা করেছেন। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন ওয়া মান আহসান, যে এভাবে আল্লাহ পাক মুহসিনিনদের প্রশংসা করেছেন। তো মুহসিনকে এহসান ভিত্তিক জীবন পরিচালনা কি, এ সম্পর্কে আগেও আলোচনা করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জিবরিলে, জিবরিল আমিন রসুলের কাছে সরাসরি মানুষের ছদ্মবেশে যখন উপস্থিত হয়েছিলেন, রসুলকে প্রশ্ন করেছিলেন, ফাআখবিরনি আনিল ইহসান, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ইহসান সম্পর্কে বলুন, ইহসান কাকে বলে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যে এমনভাবে নিজের জীবন পরিচালনা করতে হবে যেন আল্লাহকে আমি প্রতিটি মুহূর্তে দেখতে পাচ্ছি। আর যদি আল্লাহ আমাকে দেখতে না, আমি আল্লাহকে দেখতে না পাই, কিন্তু আল্লাহ আমাকে সরাসরি দেখছেন। এইভাবে নিজের জীবনকে পরিচালনা, এটা হচ্ছে এহসান। শাহরু রমাদান থেকে এই এহসানের শিক্ষাটুকু আমরা পেয়েছি। কিভাবে? যে একজন রোজাদার যখন রোজা রেখেছেন, তিনি নিজের নীরবে নিবৃত্ত একটি কামরার মধ্যে, রুমের মধ্যে তিনি বসেছেন, সেখানে কোনো কেউ নেই, পরিবারের কোনো সদস্য নেই, কোনো আত্মীয় নেই, কোনো ক্যামেরা সেখানে ফিট নেই, সিসিটিভির সেখানে কোনো ক্যামেরা নেই, তাকে পৃথিবীর কেউ দেখতে পাচ্ছেন না।
কিন্তু তিনি একমাত্র আল্লাহকে ভয় করে সিয়াম সাধনা করেছেন যে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ জানছেন, আল্লাহ সব কিছু শুনছেন। আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস রেখে ওই নীরবে নিবৃত্তে একেবারে একাকিত্ব যখন জীবন যাপন করেছেন সিয়ামের মাসে, সে তারপরও সব কিছু পরিহার করেছেন একমাত্র আল্লাহকে ভয় করে। এটাই হচ্ছে এহসান। এজন্য শাহরু রমাদান থেকে যে আরেকটি কঠিন শিক্ষা আমরা গ্রহণ করেছি, আরেকটি উপদেশ আমরা সেখান থেকে পেয়েছি, আরেকটি প্রশিক্ষণ আমরা সেখান থেকে পেয়েছি, সেটা হচ্ছে এহসান ভিত্তিক নিজের জীবনকে পরিচালনা করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের প্রতিটি সেক্টরে, প্রতিটি জায়গাতে যেন এহসান ভিত্তিক আমাদের জীবন পরিচালনা করতে পারি, আমাদেরকে সেই তৌফিক নসিব করুন। 3 নম্বর, রমজানুল মোবারক থেকে যে শিক্ষাটা আমরা পেয়েছি সেটা হচ্ছে শুকরিয়া জ্ঞাপন, আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ। কিভাবে? যে একজন ব্যক্তি যখন সিয়াম সাধনা করছেন, সারাদিন সিয়াম সাধনার পরে ক্ষুধার্ত, পিপাসার্ত, শেষ মুহূর্তে ইফতারের ঠিক সময় যখন হয়ে গেছে, সেই ব্যক্তি যখন মুখে পানি দিচ্ছেন, পানি নেওয়ার পর তিনি মন ভিতর থেকে আল্লাহর প্রশংসা তিনি উচ্চারণ করে তিনি বলছেন আলহামদুলিল্লাহ। আমরা অনেকেই ইফতারের সময় যখন মুখে পানি দেয়, পানি পান করার পর যে আলহামদুলিল্লাহ বলতে হয় এইটুকু ভুলে যায়। তাড়াতাড়ি আমাদের যত দ্রুত ছোলা, চানাচুর, তারপর যে পেঁয়াজু, বেগুনি, এই সব কিছু কত দ্রুতভাবে খাওয়া যায় এইদিকে আমরা ছুটে যাই মুখে পানি দেওয়ার পর। অথচ ইফতার রোজা ভাঙার সাথে সাথে একটি বিশেষ দোয়া রয়েছে, এই দোয়াটুকু আমরা ভুলে যাই। এনিহাও, সিয়াম সাধনার পুরো দিন সিয়াম সাধনার পরে শেষ মুহূর্তে ইফতারের সময় এসে আমরা আল্লাহর প্রশংসাদের উচ্চারণ করি। একই সাথে রমাদানুল মোবারকের একেবারে শেষ প্রান্তে 30টি রোজা বা 29টি রোজা যখন অতিক্রম হয়, ঈদের মাঠে যখন আসি, তখন আমরা তাকবীর ধ্বনির মাধ্যমে, হামদ এবং আল্লাহর প্রশংসা ধ্বনির মাধ্যমে আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করি। অতএব শুকরিয়া জ্ঞাপন এটা রমজানুল মোবারকের অন্যতম একটি প্রশিক্ষণ, এটা রমজানুল মোবারকের অন্যতম একটি শিক্ষা, রমজানুল মোবারকের অন্যতম একটি বিশেষ উপহার। এজন্যই আল্লাহ পাক যেন আমাদের পুরোটা জীবন শুকরিয়া জ্ঞাপনের মাধ্যমে অতিক্রম করতে পারি, আমাদের সবাইকে সেই তৌফিক নসিব করুন। আর যে ব্যক্তি এই শুকরিয়া জ্ঞাপনের মাধ্যমে জীবন যাপন করবে, তার ভিতর আল্লাহ পাকের যে সে একজন বান্দা, সেটা প্রতিষ্ঠিত হবে। কিভাবে? যখন বান্দা কোনো কিছু পায়, সাথে সাথে আল্লাহর প্রশংসাধ্বনি উচ্চারণ করে, তার ভিতর থেকে এটা আত্মস্বীকৃতি এসে যায় যে আমার পৃথিবীতে কোনো কিছু নেই, আমার নিজস্ব কোনো ক্ষমতা নেই, একমাত্র আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি এই সব কিছু দিয়েছেন বলেই আমি সব কিছু পেয়েছি। আমার নিজের কৃতিত্ব, নিজের ক্ষমতা, নিজের যোগ্যতা বলে আমি কোনো কিছু করতে পারিনি। এই বিশ্বাসের মধ্য দিয়ে শুকরিয়ার মাধ্যমে একজন ব্যক্তি নিজের দাসত্বকে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রকাশ করার একটি সুযোগ রয়েছে। এর সাথে হায়াত, এর সাথে লাইফের, এইম অফ লাইফের একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে।